স্বপ্ন ছিল গণিতের শিক্ষক হবেন, কিন্তু টাকার অভাবে পড়ালেখা করতে পারেননি। অথচ এখন নিজের ক্যামেরাম্যানকে বেতন দেন মাসে এক লাখ টাকা। একসময় সামান্য বেতনে হোটেল বয়ের কাজ করতেন, এখন মাসে তার ইনকাম প্রায় পনেরো লাখ টাকা। পাশাপাশি লাখো তরুণের অনুপ্রেরণা তিনি। তার কথা মানুষকে ভাবায়, বাস্তবতা সম্পর্কে উপলব্ধি করতে শেখায়। বলছিলাম কনটেন্ট ক্রিয়েটর thoughts of বিল্লালের কথা। নান্দনিক বাচনভঙ্গি, শুদ্ধ উচ্চারণের মাধ্যমে মন জয় করেছেন দেশ বিদেশের নেটিজেনদের। বাংলাদেশের পাশাপাশি পশ্চিমবঙ্গেও ভক্ত রয়েছে তার। তবে পথটা মোটেই সহজ ছিল না। এই কন্টেন্ট ক্রিয়েটরের জীবন যেন সিনেমার চেয়েও বৈচিত্র্যময়। শেরপুর জেলার নকলা উপজেলার হুজুরিকান্দা গ্রামে জন্ম জিরো থেকে হিরো বিল্লালের। বেড়ে উঠেছেন সেখানেই। পিতা মৃত আবুল কালাম আর মায়ের নাম মজিদা খাতুন। তিনি পড়ালেখা করেছেন চন্দ্রকোনা ডিগ্রি কলেজে। সেখান থেকে উচ্চ মাধ্যমিক শেষ করে ভর্তি হন জাতীয় বিশ্ববিদ্যালয়ে। স্বপ্ন ছিল গণিতের শিক্ষকতা করবেন। স্বপ্ন ছুঁয়েও ছিলেন প্রায়, কিন্তু বাস্তবায়ন হয়নি। কেননা গণিতে অনার্সে ভর্তি হলেও অর্থের অভাবে পড়ার টেবিলের সঙ্গে সম্পর্ক ছিন্ন করতে হয়। নিজের ও পরিবারের পেটের ভাত জোগাতে নামতে হয় কাজে। কিন্তু মাত্র একুশ বছর বয়সে কাজের খোঁজে নেমে বিল্লাল যেন মহাসাগরে পড়েন। কেননা শিক্ষাগত যোগ্যতা বলতে ছিল এসএসসি ও এইচএসসি সার্টিফিকেট। না ছিল কোনো অভিজ্ঞতা, না দক্ষতা। সহজেই কাজ মিলছিল না কোথাও। এমন সময় এক ব্যক্তির সঙ্গে পরিচয় হয় বিল্লালের। তিনি রামপাল পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের একজন উচ্চ পদস্থ লোক। অবাক করা বিষয় হলো, বিল্লাল তার কাছে চাকরি চাননি, জানতে চেয়েছিলেন চাকরি পাওয়ার উপায়। ওই ব্যক্তি তাকে পরামর্শ দেন হোটেল খাতে চেষ্টা করতে। সেই পরামর্শ অনুযায়ী পথ চলা শুরু করেন বিল্লাল। হোটেল ম্যানেজমেন্টের উপর কোর্স করেন। এরপর আরও একটি কোর্স করেন তিনি। Institute of Hotel Management and Hospitality থেকে আরপিএন লেভেল ওয়ান সম্পন্ন করেন। ইন্টার্নশিপে যোগ দেন দেশের অন্যতম five star hotel Royal Tulip Sea গার্লে। ওই হোটেলে বাইশ জন ইন্টার্ন করছিলেন। এর মধ্যে দুজন পান চাকরির সুযোগ। সেই ভাগ্যবানদের একজন ছিলেন বিল্লাল। কন্টেন্ট ক্রিয়েশনে বিল্লালের যাত্রা শুরু চাকরিতে ঢোকার পর। তিনি কন্টেন্টে দেখাতেন কিভাবে কফি বানায়, পাশাপাশি ফুড ডেকোরেশন নিয়েও ভিডিও বানাতেন তিনি। এর পাশাপাশি বিভিন্ন বিষয়ে কথাও বলতেন। ভিডিও বানাতেন নিজ জেলা শেরপুর নিয়ে। ফলে শেরপুরের বিভিন্ন ফেসবুক গ্রুপে তার ভিডিওগুলোর জনপ্রিয়তা পেতে থাকে। সহজ, সুন্দর, সাবলীল উপস্থাপনার কারণে অল্পতেই নেটিজেনদের আগ্রহের কারণ হয়ে ওঠেন বিল্লাল। আস্তে আস্তে বাড়তে থাকে তার জনপ্রিয়তা। তবে সেখানে গর্জিয়াস কিছু ছিল না, কেননা তিনি সাদামাটা ভাবেই উপস্থিত হন ভিডিওতে। কখনো আসেন লুঙ্গি পরেই। বিল্লালের ছিল না কোনো দামি ডিভাইস, একটি মোবাইল দিয়ে চলত ভিডিওর কাজ। সঙ্গে ছিল ক্যামেরাম্যানের সাপোর্ট, কেননা শুরুতে বিল্লালের ক্যামেরাম্যান কোনো অর্থই নিতেন না। প্রায় দেড় বছর বিনা টাকায় সেবা দিয়ে গেছেন তাকে। বিল্লালের জনপ্রিয়তার শুরুটা হয়েছিল শেরপুর থেকে। এরপর তো আস্তে আস্তে ছড়িয়ে পড়ে দেশ এবং দেশের বাইরে। তবে শুধু প্রশংসিত নন বিল্লাল, সমানতালে সমালোচিত ও বিতর্কিত হয়েছেন। সম্প্রতি তিনি একটি বই লিখেছেন, হৃদয় ভাঙার গর্জন নামের সে বইয়ের মূল্য নির্ধারণ করেছেন এক হাজার টাকা। বিষয়টি ভালোভাবে নেননি অনেকেই, শুরু হয় সমালোচনা। বিভিন্ন ইউটিউবার ও কন্টেন্ট ক্রিয়েটররাও বিল্লালকে ট্রোল করা শুরু করে, যাতে মেজাজ সামলাতে পারেননি বিল্লাল। পাল্টা হুমকি দেওয়া শুরু করেন সবাইকে। কাউকে বাংলাদেশের চৌষট্টি জেলায় নিষিদ্ধ করেন, আবার কাউকে অকথ্য ভাষায় হুমকি দেন। কিন্তু হিতে বিপরীত হয়েছে। সম্প্রতি নাসা ভাইয়ের দ্বারা নিজ জেলায় শারীরিকভাবে হেনস্থার শিকার হয়েছেন বিল্লাল, যাতে তার ভক্তগোষ্ঠী মর্মাহত হয়েছে।